সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা কাটিহারের গঙ্গারাম। ছোট মামার সঙ্গে রাত বিরিতে বাইরে কোথাও গেলেই কী সব বিদঘুটে কাণ্ড ঘটে যায়। কোথা থেকে সেসব কাণ্ড ঘটে তা আমরা বুঝতে পারি না। তাই ছোট মামা সাদাসাদি করলেও সন্ধ্যার পর তার সঙ্গে কোথাও কেউ যেত না, সে কলকাতা যাত্রা দেখতেই হোক কিংবা মেলা দেখতেই হোক। অবশ্য সে সময় দোষটা যে সবসময় ছোট মামার তা কিন্তু বলা যায় না। কোথাও দিনে দুপুরে গিয়ে কোনো কারণে যদি ফিরতে সন্ধ্যা বা রাত্রি হতো, তাতে ছোটো মামার কী দোষ? তখন সে বেচারা আর কি করে? তেমনই একটা রাতের বিদঘুটে কাণ্ডের কথা মনে পড়ে গেল, সেটা গোড়া থেকে বলা যাক। ঠাকুরদা সপ্তাহে দুইবার কি তিনবার দাড়ি কামাতেন, আর তার দাড়ি কামাতে আসতো ভোলারাম নরসুন্দর। ভোলারামকে নাপিত বললেই জিভ কেটে সে বলতো, ছি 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 ছি, নাপিত বলতে নেই, নাপিত বললে কি হবে জানো খোকাবাবু, এই বয়সেই বড়বাবুর মতো তোমার গোঁফ দাড়ি গজিয়ে যাবে, আমাকে বলবে নরসুন্দর, কেমন? এই ভোলারামের অভ্যাস ছিল দাড়ি কামাতে কামাতে গাঁয়ের সব রকম খবর বলা। গাঁয়ের খবর ফুরিয়ে গেলে তখন সে অন্যান্য গ্রামে নানা রকম খবর বলা শুরু করত। ঠাকুরদা আরামে চোখ বুজে থাকতেন আর হুম হুম দিয়ে যেতেন। সেবার শরৎকালের এক রবিবারের সকালে ভোলারাম ঠাকুরদার বাড়িতে দাড়ি কামাতে এসেছে। উঠোনে পেয়ারাতলায় চেয়ার পেতে বসে ঠাকুরদা পা ছড়িয়ে চোখ মুখ বুজে আছেন। ভোলারাম অভ্যাস মতো ঠাকুরদার গালে সাবান মাখাতে মাখাতে বক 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 করে চলেছে। দাড়ি কামানো হয়ে গেলে সে ঠাকুরদার গোঁফ ছাঁটতে ছাঁটতে অনেক কথাই বলে চলেছে। তার খবরের এইখানা ছিল সিঙ্গি মশাইয়ের ঠাকুরদিঘির মাছ। জেলেরা জালে একটা দশ কেজি ওজনের মাছ তুলেছিল। মাছটা লেজের কাছে নাকি সিঙ্গি মশাইয়ের নাম লেখা। গাঁ শুদ্ধ লোক ভিড় করে দেখতে গিয়েছিল সেই মাছ। এবার মাছের কথায় আরও খবর এসে গেল। গোঁফ ছাঁটা হয়ে গেলে আয়নায় গোঁফ দেখতে দেখতে ঠাকুরদা বললেন, হ্যাঁ রে ভোলারাম, এত রকম মাছের খবর তো দিচ্ছিস, কিন্তু আজকাল আগের মতো বড় বড় খয়রা মাছ দেখি না কেন বলতো?
বড় খয়রা মাছ কেন, ছোট খয়রা মাছেরই পাত্তা নেই। সব শুনে ভোলানাথ বলল, কি যে বলেন বাবু, খয়রার পাত্তা থাকবে না কেন? আর ছোট খয়রা কি বলছেন, এই হাতে এত বড় বড় জ্যান্ত খয়রা বিক্রি হচ্ছে দামোহানির হাটে, বুঝলেন? বিল বিল ভাসানো জল টেনে নিয়ে মৌরি নদীতে ফেলে, আর সেই নদীর মুখে জাল পেতে বসে আছে জেলেরা। পেল্লাই সাইজের খয়রা জালে উঠছে, দেখলে চোখ জ্বলে যাবে বড়বাবু। ঠাকুরদা চেয়ারে সোজা হয়ে বসে বললেন, বলো কি হে, শুনেছি দামোহানিতে হাট বসে বিকালবেলায়। তিন মাইল মেঠো রাস্তার পায়ে হেঁটে তোমার পেল্লাই সাইজের খয়রা মাছ আনতে যাবে কে? ছোটো মামা সবে তখন বাড়িতে ঢুকছিলেন। তাকে দেখিয়ে ভোলানাথ বললে, ওই তো নান্টুবাবুকে পাঠিয়ে দিলেই হয়, দুপুরে খেয়ে দেয়ে বেরিয়ে যাবেন, পড়ন্ত বেলায় বিল থেকে মাছ আসতে শুরু করবে। সস্তায় তিন অবস্থা বলে কথা আছে, দশ টাকা কেজি দর হাঁকতে হাঁকতে মেছুনি মাসিরা শেষ অবধি পাঁচ টাকা দর নামবে। এত কদ্দের কোথায়? ছোটো মামার ডাক নাম নান্টু আর আমার ডাক নাম পুটু। ঠাকুরদার হুকুম না মেনে তো উপায় নেই। ছোটো মামা মুখ বেজার করে ঘরে ঢুকলেন। বিকেলে স্কুলের মাঠে ক্রিকেটের টুর্নামেন্ট। আমিও মন মরা হয়ে গেলাম। একা একা কি খেলা দেখতে ভালো লাগে? ভোলারাম নরসুন্দর ছুরি কাঁচি নড়ুন গুছিয়ে ছোটো মামার বাক্সতে ভরে আবার তাকালেন। চোখ নাচিয়ে বললেন, পুটুবাবু তুমি মামার সঙ্গে যেও, দোমোহানির হাটতলায় ম্যাজিক বাজির তাঁবু বসেছে, কাটামুন্ডু খেলা দেখলে তুমি একেবারে অবাক হয়ে যাবে। হ্যাঁ গো পুটুবাবু, দু চোখের দিব্যি আমার, আমি নিজে গিয়ে দেখে এসেছি, কাটামুন্ডু কথা বলছে। ঠাকুরদা সায় দিয়ে বললেন, বাহ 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 বাহ, এ তো পুজোর ছুটি, পটু নান্টুর সঙ্গে দামোহানি গিয়ে ম্যাজিক দেখে এসো, আমি বাড়তি টাকা দিয়ে দেব। পাড়া গাঁয়ে ছেলেদের পায়ে হাঁটার অভ্যাস তখন অনেক ছিল। এদিকে লোকে দুরন্ত মাপে কিলোমিটার বলতো না, দূরত্ব মাপতে গিয়ে বলতো কিলোগ্রাম বা কেজি। অবশ্য চালু তখন হয়েছিল, কিন্তু মাইল বা ক্রোশ কথাটা চালু ছিল বটে, ও তিন মাইল মানে দেড় ক্রোশ, এরকম করে মাপা হতো রাস্তা।
মাটির রাস্তা শরৎকালে মোটামুটি শুকিয়ে খটখট খটখট করছে, তবে কোথাও কোথাও একটু কাদাও আছে। দুধারে আদিগন্ত ধান ক্ষেত, কোথাও গাছপালা জটলা বা ঝোপঝাড়, কোথাও কোথাও ধানের জমি, এরকম। দামোহানির হাটতলায় পৌঁছে দেখি সত্যিই ম্যাজিকে তাঁবু বসেছে। একটু পরেই মাইকে গান বাজনা শুরু হয়ে গেল। মনটা কেমন নেচে উঠল। খয়রা মাছ কিনতেই ম্যাজিকের টিকিট কিনতে বললুম আমি ছোটো মামাকে। ছোটো মামা যেখানে মাছ বিক্রি করছিল সেখানে গেলেন। হাটে বড্ড ভিড়। ছোটো মামার কোমরের কাছে শার্টটা আঁকড়ে আমি ধরেছিলাম, পাছে হারিয়ে যাই। একটু পরে দেখলাম যে ভোলা মামা মিথ্যা কিন্তু বলেনি, মানে ভোলা নাপিত নরসুন্দর। খয়রা মাছগুলো তার হাতের মতো বড় না হলেও আমার হাতের সাইজ কিন্তু হবে। দরাদরি করে ছোটো মামা সাত টাকায় এক কেজি খয়রা মাছ কিনে থলে ভরলেন। তারপর ভিড়ের বাইরে গিয়ে তিনি বললেন, বুঝলি পুটু, দর আরও কমবে, কিন্তু আমরাও যে কাটা মুন্ডুর খেলা দেখতে চাইছি, কি করি বলতো? আমার কাটা মুন্ডুর খেলা দেখতে খুব ইচ্ছা হচ্ছে। ওই শোন শোন, ওই কি বলছে ম্যাজিশিয়ান। কালো প্যান্ট কোট, শার্ট আর মাথায় টুপি পরা একটা লোক গেটের পাশে অঙ্গভঙ্গি করে চেঁচাচ্ছিল, আরম্ভ আরম্ভ, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, আরম্ভ। আরম্ভকে আরম্ভ বলার খুব মজা পাচ্ছিলুম। বললুম, চলো না ছোটো মামা, এখনই টিকিট কিনে সামনে সিটে বসে পড়ি, দেরি করলে পিছনে বসতে হবে। মামা বললেন, ঠিক বলেছিস পুটু, চল। বলে ছোটো মামা মাছের থলিটা সাবধানে একটু গুটিয়ে নিয়ে দুটো টিকিট কাটলেন। তারপর আমাকে এক হাতে টেনে তাঁবুতে ঢুকলেন। ভিতরে ঢুকে নিরাশ হলাম, কোনো চেয়ার বেঞ্চই নেই। মেঝে শতরঞ্জি পাতা আছে, কিন্তু ততক্ষণে সামনের দিকটা লোকেরা ঠাসাঠাসি করে বসে পড়েছে। ছোটো মামা বিরক্ত হয়ে বললেন, কোনো মানে হয় বলতো? তোর না হয় হাফ প্যান্টুলুন, আর আমার যে ফুল প্যান্ট। শোন শোন শোন, ওই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা মুন্ডুর খেলা দেখবো বুঝলি। বাইরের সেই লোকটা যাকে ম্যাজিশিয়ান ভেবেছিলুম, সে এবার চেঁচাচ্ছে, কাটা মুন্ডু কাটা মুন্ডু কথা বলবে, আর মাভো আর মাভো কত্র, আর মাত্র কিছুক্ষণ, আর মাত্র কিছুক্ষণ। ভিড় ক্রমশ বাড়ছিল। ছোটো মামা আর আমার পিঠ তখন তাঁবুর কাপড়ে একদম ঠেকে গিয়েছে।
এতক্ষণে স্টেজের পর্দা উঠল। তারপর দেখি আমি ম্যাজিশিয়ানকে ঠিক চিনতে পেরেছিলাম। সে কোনো পথে স্টেজে এসে দাঁড়িয়েছিল আমি ভেবে কিন্তু পেলাম না, কিন্তু স্টেজে এসে দাঁড়ালো কীভাবে? সে বলল, আমি প্রফেসর বঙ্কারাম হাঁটি, আমি বাগে পেলেই লোকের মুন্ডু কাটি। সবাই হেসে উঠল। সে বেশ মিল দিয়ে কথা বলছিল, আমিও হেসে অস্থির হচ্ছিলাম। দেখলাম ছোটো মামা খুব হাসছে। প্রথমে কয়েকটা আশ্চর্য ম্যাজিক দেখানোর পর ম্যাজিশিয়ান বলল, এবার আমি সেরা খেলাটা দেখাবো, কাটামুন্ডুর খেলা। কাটামুন্ডুর গলায় দেখবেন চাপ চাপ রক্ত। খোকা কুকুরা ভয় পেলে চোখ বুজে থেকো, ভয় পেলে কান্নাকাটি করলেই খেলা কিন্তু পণ্ড হয়ে যাবে। এবার দুটো লোক একটা টেবিলের মতো জিনিস স্টেজে আনলো। জিনিসটার চারিদিকে কালো কাপড় ঘেরা। ম্যাজিশিয়ান বলল, তাহলে কাটামুন্ডু খেলা শুরু করি, ওয়ান টু থ্রি। অমনি দেখি ওপারের অংশে কালো কাপড় পর্দার মতো কি একটা গুটিয়ে গেল। তারপর যা দেখলুম, আঁতকে উঠে ছোটো মামাকে আঁকড়ে ধরলুম। টেবিলের উপর একটা মানুষের মুন্ডু, গলার কাছে চাপ চাপ রক্ত, কিন্তু মুন্ডুটা দিব্যি হাসছে, চোখ নাড়ছে। এ তো ভারী অদ্ভুত। ম্যাজিশিয়ান বলল, আয় কাটা মুন্ডু, তোর নাম কি? কাটা মুন্ডু বিদঘুটে গলায় বলল, ঘাঙ্গারাম। ভালো করে বল, ভালো করে বল। আবার বলল, ঘাঙ্গারাম। ম্যাজিশিয়ান হাসতে হাসতে বলল, গলা কাটা তো তাই বোঝা যাচ্ছে না, ওর নাম হলো গঙ্গারাম। আচ্ছা বাবা গঙ্গারাম, তোর বাড়ি কোথায়? কাটিহার, কাটিহার। ম্যাজিশিয়ান লাফ দিয়ে সরে বলল, ওরে বাবা, এ যে বলছে কাটিহার, মানে হাড় কাটবে। এই গঙ্গারাম, ঠিক করে বল, কাটিহার, কাটিহার। ম্যাজিশিয়ান কান পেতে শোনার ভঙ্গি করার পর হাসল। কাটিহার বলছে, বিহারে কাটিহার আছে না, সেই কাটিহার। তা বাবা কাটিহারের গঙ্গারাম, তোর মুন্ডু কাটলো কে? কাটা মুন্ডু ঘর ঘরে বলায় বলল, বঙ্কারাম, বঙ্কারাম। ম্যাজিশিয়ান লাফ মেরে উঠল, ওরে বাবা, বঙ্কারাম বলছে যে, আমি তো সেই বঙ্কারাম, এক্ষুনি আমাকে পুলিশ ধরবে রে। ওরে বাবা, তোরা কাটা মুন্ডুকে নিয়ে গিয়ে লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ।
এবার কালো পর্দাটা টেবিলের উপর ঘিরে ফেলল। সেই লোক দুটো পর্দা ঘেরা টেবিলে স্টেজের পিছনে নিয়ে গেল। দর্শকরা দারুণ হাততালি দিল। ম্যাজিশিয়ান হাতে জাদুদণ্ড নিয়ে একটু ঝুঁকে দর্শকদের অভিবাদন গ্রহণ করল। ম্যাজিক শেষ হবার পর বেরিয়ে দেখি হাট প্রায় শেষ হয়ে গেছে। মেছো মেছুনির প্রদীপ জেলে তখনও কিন্তু মাছ বিক্রি করতে বসে আছে। গ্যাস বাতি জেলে বসে আছে কিছু পশারি। ম্যাজিক দেখে লোকজন ছড়িয়ে পড়ল কে কোথায় কে জানে। তবে মেছো মেছুনিদের দিকে ভিড় কিন্তু আমি তখনও দেখলুম। ছোটো মামা বলল, একটু ভুল হয়ে গেল বুঝলি পুটু। আমি বললাম, কি ভুল হলো ছোটো মামা? এখন খয়রা মাছ কিনলে খুব সস্তায় পেতুম বুঝলি। যাকগে যা, যা হবার হয়ে গেছে, এখন আর এই নিয়ে ভেবে আমার লাভ নেই। কিন্তু এই বলেই ছোটো মামা থমকে দাঁড়ালেন। জিজ্ঞাসা করলাম, কি হলো ছোটো মামা? জানিস পুটু, একটা ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে? আমি একটু ভাবনায় পড়ে গেলাম। আরে ভুল কি হয়েছে জানিস? আমি টর্চ আনতে ভুলে গেছি। ছোটো মামার সঙ্গে রাত বিড়িতে গেলেই সেসব বিদঘুটে কাণ্ড ঘটে, এতক্ষণ কিন্তু আমার মনেই ছিল না। ছোটো মামা বলল, বুঝলি চাঁদ উঠতে দেরি আছে, ততক্ষণ অপেক্ষা করলে তো ঠাকুরদার পাতে রাত্রিবেলা এই খয়রা মাছ আর পড়বে না। বরং একটা কাজ করা যাক বুঝলি। হাটে দেখেছিলাম একটা লোক বেতের ছড়ি বিক্রি করছে, আয় তো দেখি, একটা ছড়ি টড়ি সঙ্গে থাকলে সাহস বাড়ে বুঝলি পুটু। মাত্র দুটো টাকায় বেতের ছড়ি পাওয়া গেল। ছাতার বাঁটের মতো বাঁকানো হাতল আছে। ছড়িটা বগল দাবা করে মাঝবর্তী থলি ঝুলিয়ে ছোটো মামা হাঁটতে থাকলেন। আমি তার কাজ ঘেঁষে হাঁটছিলাম। কিছুক্ষণ চলার পর অন্ধকারটা স্বচ্ছ মনে হলো। শরৎকালের আকাশে নক্ষত্ররা উজ্জ্বল হয়। ছোটো মামা একটু হেসে বললেন, বুঝলি পুটু, ঠিক এমনই একটি ছড়ি আমি সিঙ্গি মশাইয়ের আছে দেখেছি, তুই দেখিসনি? আমি বললাম, সিঙ্গি মশাই সবসময় ছড়ি হাতে নিয়ে হাঁটেন কেন ছোটো মামা? ওটা স্টাইল বুঝলি পুটু, ওটা স্টাইল। সব মানুষ বুড়ো হলেই কি ছড়ি নিয়ে হাঁটে বলতো? তোর ঠাকুরদা তো বুড়ো মানুষ, তাকে হাতে ছড়ি দেখেছিস? না ছোটো মামা। তাহলে বুঝে দেখ পুটু, সিঙ্গি মশাইয়ের ছড়ি হাতে হাঁটাটা আসলে স্টাইল। আমিও সেই রকম হাঁটছি, দেখ সেই স্টাইলে হাঁটছি, দেখ পুটু।
বলে ছোট মামা বাঁ হাতের মাছের থলি নিয়ে ডান হাতে ছড়ির হাতল ধরে অবিকল শিঙি মশাইয়ের মতো মাটিতে ছড়ির ডগা ঠেকালেন। তারপর হাঁটতে শুরু করলেন। ও মা, একটু পরেই দেখি ছোট মামা মাটির রাস্তায় জোরে হাঁটতে শুরু করেছেন। আমি দৌড়ে তার নাগাল পাচ্ছি না। রাগ করে চেঁচিয়ে বললুম, ছোট মামা, এত জোরে হাঁটছো কেন তুমি? ছোট মামা সামনের দিক থেকে কেন যেন কাঁপা কাঁপা গলায় বলল, আমি কি জোরে হাঁটছি রে পুটু? ছড়িটা আমাকে হাঁটাচ্ছে। মানে ছড়িটা টেনে নিয়ে যাচ্ছে আমাকে। এই এই ছড়ি, এই আস্তে আস্তে। আমি যথাসাধ্য দৌড়ে গিয়ে বললাম, ছোট মামা, ও ছোট মামা, আমি ছুটতে পারছি না। ছোট মামা বললেন, ওরে পুটু, ছড়িটা সর্বনাশা। এই এই বেটার ছেলে, রাস্তা ছেড়ে এদিকে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? এই বলে ছোট মামা চেঁচাতে থাকলেন, পুটু পুটু, আমাকে ছড়িটা ধান ক্ষেতের আলে টেনে নিয়ে যাচ্ছে রে। ততক্ষণে পিছনে চাঁদ উকি দিয়ে আবছা আবছা জ্যোৎস্না দেখা যাচ্ছে। ছোট মামা বাঁ দিকে ধান ক্ষেতের মধ্যে দিয়ে চলেছেন। চেঁচিয়ে বললুম, ও ছোট মামা, ছড়িটা ফেলে দিচ্ছেন না কেন? এক্ষুনি ছড়িটা ফেলে দিন। ছোট মামার করুণ চিৎকার শোনা গেল, ওরে পুটু, ছড়ির হাতল থেকে হাত ছাড়াতে পারছি না। আতঙ্কে দুর্ভাবনায় আমি আবার চেঁচিয়ে বললুম, ছোট মামা, ছোট মামা, গঙ্গারামের কাটা মুন্ডুকে ডাকুন। কথাটা আমার মাথায় কেমন করে এসেছিল কে জানে। আমার কথাটা শুনেই বাঁ দিকে খানিকটা দূরে ধান ক্ষেতের মধ্যে ছোট মামা আবার হুঙ্কার ছেড়ে বললেন, ওরে গঙ্গারাম, গঙ্গারাম, তোর কাটা মুন্ডুটা নিয়ে আয় তো। শরীফ বেটা ছেলের মুন্ডু কেটে তোর মতো করে ফেলবো গঙ্গারাম। ওরে কাটিহারের গঙ্গারাম, শিগগিরই আয় রে। এরপরই ছোট মামা হাসি শুনতে পেলাম। আবছা জ্যোৎস্নায় ছোট মামাকে হাসতে হাসতে ফিরে আসতে দেখলাম। তিনি বলছিলেন, কেমন জব্দ, হ্যাঁ, গঙ্গারামের কাটা মুন্ডুকে ডাকতে ছড়িটা আমার হাত থেকে খসে ডিগবাজি খেতে খেতে পালিয়ে গেল। ছোট মামার প্যান্টের নিচের দিকটা শিশিরে আর ঘাসের কুটোয় নোংরা হয়ে গেছে, ভিজে ঝপঝপ করছে। তিনি আমার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বললেন, উফ, কি সর্বনেশে ছড়ির পাল্লায় পড়েছিলাম রে পুঁটু। ভাগ্যিস তুই বুদ্ধি করে গঙ্গারামের কাটা মুন্ডুর কথা মনে করিয়ে দিয়েছিলি। আমি বললাম, ছোট মামা, কিন্তু গঙ্গারামের কাটা মুন্ডুকে ছড়ির ভূত এত ভয় পেল কেন?
ছোট মামা বললেন, বুঝতে পারছিস না বুটু, ছড়ির ভূত নিশ্চয়ই ম্যাজিকের তাঁবুতে গঙ্গারামের কাটা মুন্ডু দেখেছিল। এরপর ছোট মামা আমাকে মাছের থলি দিয়ে জুতো দুটো খুললেন, তারপর প্যান্টটা গুটিয়ে জুতো বাঁ হাতে নিয়ে হাঁটতে লাগলেন। ততক্ষণে জ্যোৎস্না উজ্জ্বল হয়েছে। গুটিয়ে জুতো বাঁ হাতে নিয়ে হাঁটা অবস্থাতেই তিনি বললেন, ছড়িটা এমন করে আমাকে টেনে নিয়ে যাচ্ছিল কেন বলতো? ছোটো মামা আরও বললেন, সেটা তো আমি বুঝতে পারছি না রে পুটু, কেন ছড়িটা আমাকে টেনে নিয়ে হাঁটছিল? ভূত কি ছড়ি হতে পারে? আমার কি মনে হচ্ছে জানিস পুটু, ওটা কোনো ভূতের ছড়ি, বুঝলি? ছড়িওয়ালা কোনো মরা মানুষের ছড়ি সস্তায় কিনে আমাকে বেচেছিল। কথাটা বলেই ছোটো মামা থমকে দাঁড়ালেন। জিজ্ঞাসা করলুম, কী হলো ছোটো মামা? ছোটো মামা বললেন, ওই দেখ, দেখতে পাচ্ছিস ছড়ির বেটা ছেলে আমাদের আগে আগে খুট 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 শব্দ করে হেঁটে চলেছে। আমি ভয় পেয়ে বললাম, ছোটো মামা, ছড়ি হাঁটছে না, ভূত ছড়ি হাতে নিয়ে হাঁটছে। এবার ছোটো মামা হুঙ্কার দিলেন, আরে বুটু, দেখি বেটার ছেলেকে, এখনও এত সাহস? ছোটো মামা বোকামি করে বলে ফেললেন, কারণ ছড়িটা ডিগবাজি খেতে খেতে তার দিকেই আসছিল। আমি চেঁচিয়ে উঠলুম, পুটু নয়, পুটু নয়, গঙ্গারাম, গঙ্গারাম, তোমার কাটা মুন্ডু নিয়ে এসো শিগগিরই। আমি দেখলুম ছড়িটা পাশের ধান ক্ষেতের উপর দিয়ে উধাও হয়ে গেল। ছোটো মামা বলে, ধের তেরি, পুটু না বলে আমি গঙ্গারাম বলছি বললাম না কেন রে? আমি গঙ্গারাম গঙ্গারাম না বলে পুটু পুটু করছিলাম। কথাটা আমার কিছুতেই মনে থাকছে না পুটু, বুঝলি? আমরা দুজনে এবার গঙ্গারামের কাটামুন্ডুর জয় দিতে দিতে হাঁটছিলাম। বলেই ছোটো মামা স্লোগানে সুরে হাঁকলেন, গঙ্গারামের মুন্ডু কি? আমি বললাম জয়। গঙ্গারামের কাটা মুন্ডু কি? আমি বললাম জয়। এরকম স্লোগান এই বয়সে কত শুনেছি, তাই চেঁচিয়ে বললুম, গঙ্গারামের কাটা মুন্ডু। মামা বললেন, অমর রহে, অমর রহে। গঙ্গারামের কাটা মুন্ডু। আমি বললাম জিতা রহে, জিতা রহে। কাটিহারের গঙ্গারাম কি? আমি বললাম জয়। বাড়ি ঢোকার মুখে ছোট মামা মুচকি হেসে বলেছিলেন, ভাগ্যিস ছড়ির ভূতটা প্রফেসর বঙ্কারামের ম্যাজিক দেখতে ঢুকেছিল, নইলে তোর ঠাকুরদা খয়রা মাছ আর খাওয়া হতো না। কাটা মুন্ডু দেখে ভূতটাও ভয় পেয়েছে, বুঝলি পুটু।
কিন্তু আমি বললাম, যদি আমরা ম্যাজিক দেখতে না ঢুকতাম তাহলে আমরা গঙ্গারামের কাটা মুন্ডুর ম্যাজিকও দেখতে পারতাম না। ম্যাজিক দেখতে আমরা না ঢুকলে আমাদের দুজনের অবস্থা কী হতো সেটা আর আমি ছোটো মামাকে বললাম না। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের আমি এই গল্প শোনালাম। যদি আমার গল্প তোমাদের ভালো লাগে, তোমাদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো, আর তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাচ্ছ তোমাদের গল্প আমার ভালো লাগছে, আমি তাতে আপ্লুত। এরকম আরও সুন্দর সুন্দর গল্প তোমাদের আমি উপহার দিতে চাই। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। নমস্কার।